কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। দেশ বাঁচাতে বিজেপিকে এবং রাজ্য বাঁচাতে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে হবে বলে তার মন্তব্য।
2011 সালের পর থেকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তার কিছু পরিবর্তন করবার লক্ষ্যে আমরা বারবার বলেছি, বর্তমান উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের যারাই তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে চায়, যারাই বিজেপির বিরোধিতা করতে চায়, তাদের সবার মিলিত একটা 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 মিলিত সমাবেশ তৈরি করা প্রয়োজন। দেশকে বাঁচাতে আমাদের বিজেপিকে পরাস্ত করতে হবে। বিজেপিকে পরাস্ত করো, দেশ বাঁচাও। আর আমরা বলি যে রাজ্যকে বাঁচাতে তৃণমূল সরকারকে পরাস্ত করতে হবে।